নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষবিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। মাসিক রাশিফলের এই অনুষ্ঠান আপনারা দেখছেন। জুন মাস আপনাদের কেমন যাবে চলুন আমরা জেনে নিই। প্রথমেই আমি গ্রহের অবস্থান এই মাসে কেমন থাকছে এটা একটু সংক্ষিপ্তভাবে বলে নিয়ে তারপর বিস্তারিতভাবে আপনার রাশি বা লগ্ন অনুসারে পরপর আমি এই আলোচনাটা এগিয়ে নিয়ে যাব। তাই চলুন আমরা শুরু করি। ফার্স্ট জুন থেকে একদম তিরিশে জুন পর্যন্ত আপনার গ্রহের কি কি অবস্থান থাকবে। মঙ্গলের অবস্থান দেখা যাচ্ছে জুন মাসেই প্রথম একদম এক তারিখ থেকেই নিজের ঘর অর্থাৎ মেষ রাশির ঘরে থাকছে। রাহু থাকছে মীন রাশির ঘরে, কন্যা রাশির ঘরে কেতু থাকছে। বৃহস্পতি, রবি, শুক্র এবং বুধ থাকছে বৃষ রাশির ঘরে সপ্তাহের প্রথমেই দেখা যাচ্ছে। শনি মূল ত্রিকোণে কুম্ভ রাশির ঘর তার নিজের ঘর অবস্থান করছে। আর প্রতি সোয়া দুদিন অন্তর দেখা যাচ্ছে চন্দ্র কিন্তু তার ঘর পরিবর্তন করে। এবার বারোই জুন দেখা যাবে শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে। চোদ্দই জুন বুধের রাশি পরিবর্তন হবে, তার গোচর হবে, বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে। পনেরোই জুন রবিও কিন্তু মিথুন রাশিতে অর্থাৎ মিথুন রাশির ঘরে কিন্তু প্রবেশ করছে। উনত্রিশে জুন বুধের আরেকবার গোচর বা ট্রানজিট হবে, সেটা হলো কর্কট রাশির ঘরে। আর তিরিশে জুন দেখা যাচ্ছে শনি রেট্রোগ্রেড বা বক্রি হচ্ছে তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরে। এইটা হচ্ছে সার্বিক এই মাসে গ্রহের অবস্থান। এর ভিত্তিতে চলুন এই মাস আপনাদের কেমন যাবে, আপনাদের রাশি এবং লগ্ন অনুসারে আমি প্রতিটি বিষয় যতটা পারবো সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অনুষ্ঠানের শেষে কিছু টোটকা এবং টিপস থাকবে, তাই পুরো অনুষ্ঠানটা অবশ্যই আপনারা দেখুন শেষ পর্যন্ত। এবার আসছি জোডিয়াকের পঞ্চম ঘর অর্থাৎ যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন, তাদের জুন মাস কেমন যাবে, মাসিক রাশিফল কি বার্তা দিচ্ছে চলুন আমরা জেনে নিই। অগ্নিতত্ত্বের স্থির রাশি অধিপতি হচ্ছে রবি, যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন। প্রথমেই আমি আপনাদের স্বাস্থ্যের জায়গায় যদি দেখি তাহলে এই মাসে কিন্তু স্বাস্থ্যের দিকটা অবশ্যই একটু আপনাকে সাবধানে থাকতে হবে। কিছু হার্ট রিলেটেড কোনো সমস্যা, বক্ষ পীড়া, উচ্চ রক্তচাপ বৃদ্ধি পাওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু এই মাসে থাকছে। তাই চলাফেরা করবেন উঁচু জায়গায়, কোনো জায়গায় ওঠানামা করবেন একটু দেখে শুনে বুঝে করবেন। বাইরে যাতায়াত করেন যারা বেশিরভাগ সময়টা বাড়ির বাইরে বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকতে হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু একই সতর্কতা আমি কিন্তু অবলম্বন করতে অনুরোধ করব।
পারিবারিক দিকে যে ব্যয় যেগুলো হচ্ছিল শারীরিক কারণে অর্থনৈতিক দিকটা কিছুটা আপনার ব্যয়ের দিক তৈরি হচ্ছিল, বলা যাবে এই জুন মাসের বারো তারিখের পর থেকে সময়টা কিন্তু অনেকটাই ভালো, কারণ এই সময়ে অনেকগুলো গ্রহের অবস্থান আপনার জন্য একটা পজিটিভ বার্তা দেবে। আপনার দশম এবং একাদশ ঘর ভালো থাকার কারণে আপনার আয় উন্নতি ভালো হবে, তাই ব্যয়ের জায়গাটা অনেকটাই আপনি নেগেটিভ যে ইম্প্যাক্টগুলো পড়ে সেগুলো থেকে কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এবার চলে আসছি যারা বিদ্যার্থী এবং কর্মপ্রার্থী তাদের সময়টা কেমন থাকবে। দেখুন, সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের ভেতরে একটা সদা সর্বদা কিন্তু সদিচ্ছা কাজ করে, তারা এগিয়ে যেতে চায় এবং তাদের ভেতরে একটা নিষ্ঠা এবং সততা কিন্তু থাকেই থাকে। এটা আপনাদের জন্মকালীন একটা ভালো প্রভাব বলা যায়। এই মাসে যারা পরীক্ষার্থী আছেন, বিদ্যার্থী আছেন, স্কুল কলেজ থেকে শুরু করে উচ্চশিক্ষা বিভিন্ন ধরনের আপনি জয়েন্টের পরীক্ষাগুলো দেবেন যারা ভাবছেন, কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সময় কিন্তু অবশ্যই ভালো। হঠাৎ কোনো সুযোগ সুবিধা আপনার আসতে পারে। কর্মের স্থানেও দেখা যাবে নতুন কর্মের যোগাযোগ বৃদ্ধি, অথবা আপনি কিছু একটা শুরু করবেন ভাবছিলেন এতদিন ধরে, সেটার সম্ভাবনা তৈরি হচ্ছে। কিছু প্রাপ্তি পারিবারিক সূত্রে আপনার সঙ্গে রিলেশনশিপ প্রত্যেকের ভালো থাকবে। এই সময় অনেকাংশে দেখা যাচ্ছে নেগেটিভ যে প্রবলেমগুলো ফ্যামিলির সঙ্গে আপনার চলছিল সেটা কিছুটা কম হবে। অষ্টমে আপনার রাহু আছে, আর নবম ঘর অর্থাৎ যে ঘরটি ভাগ্যের ঘর, এই মাসে মঙ্গল কিন্তু তার নিজের ঘরে থাকার কারণে, ভূমিপুত্র মঙ্গল নিজের ঘরে থাকার কারণে জমি বাড়ি ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিষয়ে একাধিক দিক থেকে আপনার আয় উন্নতি কিন্তু তৈরি হবে। যারা ভাবছেন নতুন গৃহ বাড়ি নির্মাণ করবেন, জমি জায়গা কেনা বেচার কাজের সঙ্গে যুক্ত আছেন, বা যারা কোনো প্রপার্টি প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করবেন, কিছু কিনবেন ভাবছেন, বিক্রি করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু অবশ্যই জুন মাস কিন্তু অনেকটা ভালো বার্তা নিয়ে আসতে চলেছে। আপনি লাভের মুখ দেখতে পাবেন। যারা স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করছেন, ল্যান্ডের সঙ্গে শেয়ার, লটারি, ইনভেস্টমেন্ট, ট্রেডিং যারা করেন, যারা খাদ্যদ্রব্যের ওপরে ব্যবসা বাণিজ্য করছেন, বস্ত্র শিল্পের সঙ্গে যুক্ত আছেন, স্টেশনারি মালপত্র নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য কিন্তু অনেকটা মুনাফা আপনারা দেখতে পাবেন। কর্মের স্থানে বিশেষ করে বলে রাখি, সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের কর্মের ভালো যোগাযোগ এই সময় আপনারা দেখতে পাবেন। যারা টেকনোলজি নিয়ে, ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, গাড়ির সঙ্গে, ল্যান্ডের সঙ্গে, রেস্টুরেন্ট, কোনো বেকারি শিল্প, হস্তশিল্প, জ্যোতিষচর্চা, গুরুগিরির তৎসহ যারা শিক্ষার সঙ্গে যুক্ত, এডুকেশন নিয়ে যারা আছেন, এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে যারা বিভিন্ন টিউটোরিয়াল হোম, যারা কম্পিউটার সফটওয়্যার বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিতে যুক্ত আছেন, কর্পোরেট সেক্টরে যারা যুক্ত আছেন, ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, যারা নিজেরা স্বাধীনভাবে সোশ্যাল মিডিয়াতে উপার্জন করেন, তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু খুব ভালো। এক কথায় সিংহ রাশির কর্মের যোগাযোগ খুব ভালো থাকবে। তবে আমি একটা কথাই বারবার বলছি, পারিবারিক দিকটা আপনার এখনো যে সম্পূর্ণ ঠিকঠাক হয়েছে তা নয়, ছোটখাটো ঝামেলা অশান্তি মাঝে মধ্যে থাকবে, সেগুলো থেকে নিজেকে যতটা পারা যায় সরিয়ে রাখার চেষ্টা করবেন। তবে বড় রকমের বিপর্যয় বা বাধা বিপত্তিগুলো কিন্তু অনেকাংশে আপনার আস্তে আস্তে কম হতে শুরু করেছে। রাহু মঙ্গলের সঙ্গে যুক্ত থাকার ফলে বিগত কয়েকটা দিন, কয়েকটা মাস আপনাকে অনেক রকমের মানসিক শারীরিক ক্লেশের মধ্যে থাকতে হয়েছে। এবার ফার্স্ট জুন থেকে মঙ্গল রাহু থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে দেখা যাবে মঙ্গলের পজিটিভ যে এনার্জিটা সেটা কিন্তু ইনক্রিজ করবে। তার ফলে আপনাদের ক্ষেত্রে শারীরিক মানসিক দিকটা অনেকটা ভালো হবে। কারণ নবম ভাবের অধিপতি হচ্ছে মঙ্গল, সে যখন নিজের ঘরে বসে থাকে তখন ঊর্জা আপনাকে দেবেই দেবে। এবার চলে আসছি আপনার ফ্যামিলির সঙ্গে সম্পর্ক, পারিবারিক দিকটা কেমন থাকবে। দেখুন, ফ্যামিলির বন্ডিং আমি প্রথমেই বলে দিয়েছি আপনার আগের তুলনায় ভালো হবে। তবে যারা কোনো ঝামেলা অশান্তি আইনি জটিলতার সঙ্গে যুক্ত হয়ে আছেন, কোনো না কোনোভাবে মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েছেন, তাদের জন্য আমি বলবো অন্তত রবির প্রভাবটা পনেরো তারিখ থেকে মিথুন রাশিতে রবি তার ঘর পরিবর্তন করে আসছে, অর্থাৎ বৃষ রাশি ছেড়ে সে মিথুন রাশিতে প্রবেশ করবে। আর পনেরো তারিখেই দেখা যাচ্ছে একাধিক প্ল্যানেটের মধ্যে, বিশেষ করে আমি বলে রাখছি শুক্র, বুধ এবং রবির এই যে সংযোগটা, এটা কিন্তু একটা খুব ভালো ফল আপনাকে দেবে। বিশেষ করে শুক্র এবং বুধের সঙ্গে এই যে সংযোগ, সেটা কিন্তু একটা রাজযোগ সৃষ্টি করছে। তার ফলে আপনার যোগাযোগের জায়গা কিন্তু ভালো হবে, পুরনো ক্ষতগুলো মিটে যাবে। পরিবারের সঙ্গে অনেকটাই বলা যেতে পারে বনিবনার যে ডিস্টারবেন্সগুলো হচ্ছিল, অভাব হচ্ছিল, সেটা একটা স্থিতিশীল জায়গা, একটা ব্যালেন্সের জায়গা তৈরি করতে চলেছে। প্রচুর এই মাসে আপনার ভ্রমণের সম্ভাবনা আছে, নতুন কোনো তীর্থস্থান, নতুন কোনো জায়গা এক্সপ্লোর করা। যারা বেশিরভাগ সময় ঘুরতে ভালোবাসেন তাদের জন্য এই সময়টা কিন্তু আদর্শ সময় বলা যেতেই পারে।
এবার পরিবারের জন্য দু একটি কথা আমি বলি। যাদের ক্ষেত্রে সন্তান নেবেন ভাবছেন, যারা এখনো সন্তান নেননি, আমি তাদের কথা বলছি, তারা কিন্তু আগামী দিনে বারো তারিখের পর থেকে অবশ্যই আপনারা সেই সময়টা আপনাদের জন্য ভালো আসছে। বারো তারিখের পর থেকে আপনারা চিন্তা ভাবনা করতেই পারেন। বিবাহের যোগাযোগ, শুভ মাঙ্গলিক কর্ম গৃহ বাড়িতে হঠাৎ করে হওয়ার যোগাযোগ তৈরি হচ্ছে। মাতুলকুল থেকে মামার বাড়ির, মামার বংশের ভালো প্রভাব তৈরি হবে। যারা কোনোভাবে বাইরে যাবেন ভাবছিলেন, যোগাযোগ হচ্ছিল কিন্তু যাওয়া হচ্ছিল না, এবার কিন্তু অবশ্যই একটা শুভ প্রভাব তৈরি হচ্ছে। তবে একটু রক্তপাত, পেটে একটু গলযোগ আর বক্ষপীড়া এবং হার্ট রিলেটেড প্রবলেম আপনার আসতে পারে, সেখানে আপনাকে সজাগ থাকতে হবে। দাহ্য বস্তু বা অগ্নি সংযোগ আছে এমন বস্তু থেকে সাবধানে থাকবেন, সেখান থেকে বিপদ বা বিপত্তির কিন্তু সম্ভাবনা আছে। অষ্টমে রাহু থাকার ফলে এই জায়গাটা ডিস্টার্ব আছে। সেকেন্ড হাউসে আপনার কেতু আছে, তার ফলে কিছু গুপ্ত শত্রু মাঝে মধ্যে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। অনুষ্ঠানের শেষে আমি কিছু উপায় বা টিপস বলবো, সেগুলো অবশ্যই আপনি ফলো করবেন। আর বিস্তারিত যদি আপনি জানতে চান আপনার নিজের সম্বন্ধে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। দেখুন, এই যে গোচর বা ট্রানজিট, এটা একটা সার্বিক, অর্থাৎ এখানে একাধিক মানুষের যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন, তাদের ডিগ্রিগত প্রভাব আছে, নাক্ষত্রিক প্রভাব আছে, তাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সূক্ষ্ম দশা, প্রাণদশার এই যে প্রভাবগুলো, তার উপর কিছুটা ফলাফল কিন্তু ভ্যারি করবে, পরিবর্তনও কিন্তু আসতে পারে। আমি সার্বিক ফলাফল নিয়ে আপনাদের সামনে এই অনুষ্ঠানটি করছি। প্রেম রিলেশনশিপের জায়গাটা এই সময় ভালো হবে, নতুন সম্পর্ক, নতুন বন্ডিং এই টাইমে আপনার আসবে। আপনি আপনার পার্টনারের সাপোর্ট কিন্তু পুরো পাবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এক এবং তিন সংখ্যা, আপনি সাদা এবং হলুদ রং ব্যবহার করুন। প্রতিদিন স্নান করার পরে কোনো পশু পাখিকে আপনি খাদ্য বিতরণ করুন। বাড়ি থেকে বেরোনোর সময় একটু তেল হলুদ কপালে আপনি স্পর্শ করে বাড়ির বাইরে বেরান, আপনি দেখুন কত ভালো ফল আপনি পাবেন। যাদের ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, টাকা পয়সা জলের মতো বেরিয়ে যাচ্ছে, তারা কিন্তু এই কাজটি করতে ভুলবেন না।
বাড়ির দক্ষিণ দিক এবং বাড়ির উত্তর পূর্ব দিকটা সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ উত্তর পূর্ব দিক হচ্ছে ঈশান কোণ। বৃহস্পতি আপনার দশম ঘরে বসে আছে, কর্মের জায়গাটা কিন্তু আপনার এই সময় ভালো হবে, তাই অবশ্যই ঈশান কোণ ভালো রাখুন। আর দক্ষিণ দিক যেখানে আপনার ব্যয় হয়ে যাওয়া, যেখানে শারীরিক ক্লেশ আছে, যমের দুয়ার বলা হয়ে থাকে দক্ষিণ দিকটাকে, সেই দিকটাকে কিন্তু আপনি অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। সেখানে যেন কোনো নোংরা আবর্জনা যতটা পারবেন কম ফেলবেন এবং সেখানটাকে পরিষ্কার রাখুন, দেখবেন অনেক ভালো ফল পাবেন। শুক্র এবং শনিবার ওই দক্ষিণ দিকে একটি মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে দেন, তাতে একটু কালো তিল ফেলে দেবেন, প্রদীপের মুখটা দক্ষিণ দিকে থাকবে। দেখবেন বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি যদি থাকে তাহলে সেটা চলে যাবে। যদি কোনো গুপ্ত শত্রু খারাপ প্রভাব তৈরি করছে, আপনাকে অনেক কষ্ট দিচ্ছে, পীড়া দিচ্ছে, তাহলে সেখান থেকেও অবশ্যই ধীরে ধীরে দেখবেন সেটা প্রশমিত হবে। গুপ্ত শত্রু আস্তে আস্তে কিন্তু অনেকটাই সরে দাঁড়াবে। নবগ্রহ স্তোত্রমটা বাড়ি থেকে বেরোনোর সময় পাঠ করুন, আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আপনি কোনো পঞ্জিকার পেছনেও কিন্তু নবগ্রহ স্তোত্রমটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনের বেলটিকে বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। নমস্কার।